আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের উদ্দেশ্যে বলছি, ইউটিউবে, বিশেষ করে ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের উদ্দেশ্যে নতুন একটি আপডেট চলে এসেছে। আসলে বন্ধুরা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই বা ইউটিউবে বা ফেসবুকে বা যেখানেই বলেন না কেন ভিডিও বানিয়ে ভালো কিছু করতে চাই, তাদের জন্য অনেক কিছু জানা যায় খুব জরুরি। যারা নতুন আপডেটটি পান নাই তাদেরকে বলবো পুরো ভিডিওটি দেখুন, যদি না দেখেন তাহলে আপনার সমস্যা হতে পারে। কারণ সমস্যা এই কারণে হবে, কারণ ভিডিওতে নতুন কিছু আপডেটের কথা বলা হয়েছে যেগুলো হয়তো বা অনেকেই জানে না। সুতরাং আপডেটে সরাসরি চলে যাওয়া যাক। আমি একটি স্ক্রিনশট আমার এখানে দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন কিনা। এখন কিন্তু দিয়ে দিয়েছি একটি স্ক্রিনশট, ইংলিশে লেখা। আপনারা এটাকে স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে গুগলে বাংলায় ট্রান্সলেট করে কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, মূল বিষয়টা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। সেটা হচ্ছে, বর্তমানে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, বিশেষ করে কপি পেস্টের কাজ যারা বেশি বেশি করেন, অন্যের ভিডিও থেকে কপি করে সেই ভিডিওতে আপনারা নিজেদের মতো করে ভয়েস দেন বা নিজেদের মতো করে ফেস লাগান বা যেটাই করেন না কেন নিজেদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, এখন থেকে আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে সাবধান হতে হবে। সবচেয়ে ভালো হয় যদি কপি পেস্টের কাজ ছেড়ে দিয়ে রিয়েল অথেন্টিক কাজ করেন। এতদিন ফেসবুকে নতুন নতুন আপডেট এসেছে, আরও আসতেছে। বিশেষ করে যারা রিয়েল অথেন্টিক কাজ করে তাদের জন্য সুখবর, আর যারা কপি পেস্ট বা নিজের ভিডিও দিতে পারে না বা নিজের রিয়েল অথেন্টিক কিছু নাই তাদের জন্য দুঃসংবাদ। কারণ আপনি যদি এখন থেকে ইউটিউবে কোনো ভিডিও পোস্ট করেন, রিমিক্স করেন, কোল্যাব করেন, গ্রিন স্ক্রিন করেন বা অন্য ভিডিও কপি করে পেস্ট করতে যান, সেই ক্ষেত্রে আপনাকে উল্লেখ করতে হবে যে এই ভিডিওটি আপনার অরিজিনাল কিনা। এখানে সব ধরনের ওয়ে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন এক নম্বরে। এখানে যদি আপনি একটা ভিডিও ফুটেজ নেন, সেই ভিডিও ফুটেজটা রিয়েল যে চ্যানেলের মালিক ওনার কিনা এবং সেইখানকার আপনি কোনো ভিডিও ফুটেজ নিয়েছেন কিনা বা তার কোনো সাউন্ড নিয়েছেন কিনা বা তার সাউন্ড না হোক তার ফুটেজে আপনার কোনো সাউন্ড দিয়েছেন কিনা, সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এখানে একটা অপশন দেওয়া আছে, এইটা মার্ক করে দিতে হবে আপনাকে। তার নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু লেখা আছে যে আপনি আসলে এই ফুটেজগুলো কোত্থেকে নিয়েছেন সেটা একটা মানে ইনফরমেশন তারা জানতে চাচ্ছে ক্লিক করে। এবং এই ফুটেজটি যদি আপনার নিজের না হয়, এখানকার মূল যে আপডেটের অংশটা সেটাই আমি বলছি, এই ফুটেজটা যদি আপনার না হয় বা এআই দ্বারা বা কম্পিউটার দ্বারা যদি আপনি তৈরি করে থাকেন তাহলে সেটা এখানে উল্লেখ করতে হবে। আপনি যদি এগুলো উল্লেখ না করে কারোর ভিডিও কপি করে ছেড়ে দেন তাহলে কিন্তু এখান থেকে আপনার চ্যানেলটা ভ্যানিশ হয়ে যেতে পারে। 90,000 সাবস্ক্রাইবারের একটা চ্যানেল ইউটিউব ভ্যানিশ করে দিয়েছে। কারণ কি? কারণ হচ্ছে তার ভিডিওতে বা তার যেই চ্যানেল সেখানে ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন বা ইউটিউবের গাইডলাইনের বাইরে ছিল। তো এই কারণে কিন্তু ইউটিউব তার চ্যানেলটাকে ভ্যানিশ করে দিয়েছে। সুতরাং এতটা ইজিলি, এতটা অবহেলা হেলাফেলা হিসেবে নেবেন না। আপনারা এখন থেকে নিয়ম মেনে, গাইডলাইন মেনে, রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কাজ করতে হবে। আর একটা ভিডিও যখন আপনি পাবলিশ করবেন, পাবলিশ করার সময় এই যে অপশনটা, এই স্ক্রিনশটে দেখাচ্ছি, এই অপশনটাকে আপনার ইউজ করতে হবে। আপনি যখন একটা ভিডিও ছাড়েন তখন অ্যাজ রেস্ট্রিকশন আছে, ওইটা যখন ক্লিক করেন, লোকেশন ক্লিক করেন, ট্যাগ দেন, টাইটেল দেন, সাথে সাথে এই অপশনটাও কিন্তু আপনাকে অন করে এখানে উল্লেখ করে দিতে হবে, তাদেরকে জানিয়ে দিতে হবে যে এই ভিডিওটা আপনি কি রিয়েল করছেন কিনা, কোথাও থেকে নিয়েছেন বা আপনি তার ফুটেজটা ইউজ করেছেন কিংবা আপনি এটা কম্পিউটার থেকে এআই দ্বারা তৈরি করেছেন, সেই বিষয়টা তাদেরকে ক্লিয়ার করতে হবে। তাহলে আশা করি আপনার ভিডিওতে কোনো প্রবলেম হবে না। আর ইউটিউবের সবচেয়ে মজার যে বিষয়টা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে ইউটিউবে কোনো ভিডিও পাবলিশ করার পরেই কিন্তু আপনি কিছুক্ষণের ভিতরে জানতে পারবেন যে ভিডিওটা আসলে কোনো রেস্ট্রিকশন আছে কিনা। আর যাদের এই ধরনের কপি পেস্টের প্রবলেম হচ্ছে বা কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনাদের কিন্তু সহজে কিছু নাও আসতে পারে, আপনাদের ডিরেক্টলি চ্যানেলগুলো এখন থেকে ভ্যানিশ হয়ে যেতে পারে। সুতরাং সাবধান হয়ে যান, নিয়ম মেনে কাজ করুন, গাইডলাইনের ভিতরে থাকুন এবং ভালো কিছু এখান থেকে অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।